বাবা মায়ের একটু জেদের কারণেই মেয়েকে বিয়ে দেওয়া হলো অন্য ছেলের সাথে। তা মানতে না পেরে এবার নতুন জামাইয়ের মুখ ঝলসে দিল গরম দুধে। এমনই এক হৃদয় বিদারক ঘটনা ঘটে শরীয়তপুরের ভেদাগঞ্জ গ্রামে। জানা যায়, এবার বাবা মায়ের পছন্দ মতো একমাত্র মেয়ে মূলত সানজিদার বিয়ে দিয়েছে ধুমধাম করে, কিন্তু প্রেমিকাকে না পেয়ে মূলত স্বামীর মুখ ঝলসে দেওয়ার ঘটনা ঘটায় বলে জানান নতুন বউ ফারহানা। বিষয়টি নিয়ে এলাকায় ব্যাপক গুঞ্জনার সৃষ্টি হয়েছে। জানা যায়, বাসর ঘরে নতুন বউয়ের হাতে দেওয়া হয় গরম দুধের গেলাস, যেটি স্বামীকে দেওয়ার জন্য তাকে বলা হয়, কিন্তু স্বামীর হাতে না দিয়ে মূলত স্বামীর মুখে গরম দুধ দিয়ে ঝলসে দেয় নতুন বউ। ঘটনা জুড়ে অনেকটাই তীব্রতা দেখা দিয়েছে। দর্শক, বিস্তারিত ঘটনাকে ঘিরে আপনার কিছু বলার থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।